নার্সারি এমনি মোটামুটি ভালো, তাই
হ্যাঁ, সবার ব্যবহারও খুব ভালো।
ব্যবহারও খুব ভালো। মানে দুটো হলে কি সুবিধা হয়, তাই না?
হ্যাঁ।
নার্সারির মালিকের ব্যবহার আর গাছের স্টক।
হ্যাঁ, আর গাছের স্টক, দাম কম, এগুলো মানে রিজনেবল হলে সবাই আরকি নিতে পারবে এরকম।
হুম, দাম এমনি বললে একটু কমায়।
হ্যাঁ, কমায় তো।
আজ আজকের কি কিছু কমাবে বলে মনে হচ্ছে?
সবসময় নিয়ে নিশ্চয়ই কমাবে।
Green Friends দেখা হয়, আজকে হঠাৎ এখানে ভিডিও করতে এসে দেখা হলো।
আ খুব ভালো লাগছে। খুব হঠাৎ আমি দেখলাম ওখানে যে সমরদা।
আচ্ছা,
খুব ভাল লাগছে।
প্রশ্ন করার আগে উত্তর চলে এলো। চলুন, ধন্যবাদ। চলুন দেখাই, আমরা ওই উপরে যাব, অর্কিডের কি স্টক আছে দেখব। দেখুন মুখার্জি, আপনি যাই বলুন, কাস্টমারের কিন্তু সবকিছুর প্রয়োজন, ঠিক আছে? মানে আপনি, নমস্কার বন্ধুরা, আমি সমর, আর আপনারা দেখছেন Green Friends. অবশ্য এখন Green Friends আমাকে দেখার থেকে এখন যে হারে ফুল ফুটে আছে, মানে কল্পনা করার বাইরে। অর্কিড প্রচুর মানুষ পছন্দ করে, আর এই অর্কিড এই মুহূর্তে মানে ছাদ বাগান করছে, ব্যালকনি বাগান করছে এবং অর্কিড গাছ নেই এরকম মানুষের সংখ্যাও খুব কম আছে। লাস্ট পাঁচ বছর ধরে আমরা ভিডিও ছাড়লেও অর্কিড লাস্ট দু বছর ধরে প্রচুর পরিমাণ লোকের বাড়িতে খুব সহজে ফলছে, আর ফলছে বলেই বা ফুল ফুটছে বলেই তার ব্যালকনিতে, জানালাতে, ছায়া জায়গাতে, কিংবা বড় গাছের ছায়াতে, কিংবা তার বাড়ির ছাদে বিভিন্ন ধরনের সেট করে এই অর্কিড কিন্তু সকলের বাড়িতে এখন এই মুহূর্তে ভরে যাচ্ছে। আর নার্সারি, যে সমস্ত নার্সারি এই অর্কিড গাছ কিন্তু নিয়ে আসছে, তারাও দিনের পর দিন তাদের সংখ্যা বাড়ছে, আনছে, বিভিন্ন জাত আনছে, এবং যে জাতগুলো সহজ বা সবাই করতে পারে সেই ধরনের। চলুন আজকে আমরা আহ Mukherjee Horticulture farm এর কর্ণধার, তার সঙ্গে একটু কথা বলি, অর্কিড নিয়ে দু চার কথা তিনিই শুরু করুক। মানুষ কি অর্কিডের প্রতি নেশাগ্রস্ত হয়েছে?
বিশাল বিশাল। এই অর্কিড এখন সবাই করতে পারছে, খুব ইজিলি করতে পারছে। ছোট ছোট কয়েকটা টিপস এটা যদি একটু সবাই ফলো করে তাহলে অর্কিড সকলের জন্য খুব সোজা হয়ে যাচ্ছে।
হুম
এছাড়াও আমার কাছে যারা ধরুন অর্কিড নিচ্ছে বা বাইরের যারা নিচ্ছে, সেগুলো আমার কাছে রোজ ছবি পাঠাচ্ছে, এটা কিভাবে করব, এটা কিভাবে করব।
হুম।
অর্কিড করা সবচেয়ে সোজা। আর বিশেষ করে ডেনড্রোবিয়াম, ডেনড্রোবিয়াম করুন, তারপরে ফিলোনপসিস করুন, তারপরে এগুলোতে একটু হাতটা পেকে গেলে তারপরে ভ্যান্ডা, ক্যাটেলিয়া এগুলো করা যেতে পারে।
হুম
আসলে অর্কিড করতে গেলে যে পরিবেশটা দরকার সেই পরিবেশটাই দিতে হবে।
হুম
পরিবেশ যদি আমরা অর্কিডকে দিতে পারি তাহলে গাছ করা সবচেয়ে সোজা হবে।
হুম অর্কিডের পরিবেশ প্রয়োজন। এখান থেকে কি আপনারা পুরো সেট আপ করে দিচ্ছেন?
মোটামুটি সেট আপ করে দিচ্ছি।
কত ধরনের নতুন অর্কিড বা নতুন কালার আজকে দিনে আপনি দিতে পারবেন?
আগে ধরুন যে পঁচিশ তিরিশটা কালার ছিল সে তো আছেই, এবারে ধরুন প্রায় এগারোটা মতো কালার আরো অ্যাড হয়েছে।
হুম পঁচিশ তিরিশটা প্লাস, ধরুন অ্যাপ্রক্স তিরিশটা কালার, তিরিশ পঁয়ত্রিশটা, চল্লিশ বিয়াল্লিশটা কালার দিতে পারবেন।
চল্লিশ বিয়াল্লিশ চল্লিশ বিয়াল্লিশটা কালার এবারে হয়েছে। আমি একটুখানি কথা বলি, একটুখানি এক মিনিট।
হুম
যদি আপনারা মনে করেন যে মোটামুটি মুখার্জি আমাকে পঞ্চাশটা অর্কিড পঞ্চাশ রকমের দিতে হবে, আমরা এখন সেরকমই ব্যবস্থা করে রেখেছি যে পঞ্চাশটা ভ্যারাইটির আলাদা আলাদা দিতে দিতে পারবো, আর পঞ্চাশটা আলাদা আলাদা কালারও দিতে পারবো।
হুম, লোককে মাথা খারাপ করে পঞ্চাশটা।
যদি বলেন হলুদ, হলুদের কম করে ছ থেকে সাত রকম স্ট্রাইপ রয়েছে আমাদের কাছে।
হলুদটা বেশি চায় না?
না না, সমস্ত কালার, এমনকি ব্ল্যাক অর্কিড যেটা ফুল শুদ্ধ, সেটা আমরা খুব তাড়াতাড়ি আপনাদেরকে দেখাবো এই ভিডিওতেই।
হুম হুম, এই ভিডিওতে, তাই তো? আর এটা হচ্ছে গ্রিন ফ্রেন্ডসের সেই অর্কিড যেটা মানে এই মুহূর্তে ওর নাম দূরে থাক, গ্রিন ফ্রেন্ডসের সমরের অর্কিড হয়ে গেছে।
ওর নাম গ্রিন ফ্রেন্ডসই হয়ে গেছে, গ্রিন ফ্রেন্ডসের সমরদার অর্কিড।
এই অর্কিডটাও পাওয়া যাচ্ছে নাকি?
হ্যাঁ, এই আমার কাছে এসে বলে সমরের সেই অর্কিডটা কোথায় যেটা কুড়ি পঁচিশটা স্টিক হয়।
ঠিক হয়,
আমি আমি বলি যে কুড়ি পঁচিশটা আপনারও হবে, যে একটু সময় দিতে হবে।
হ্যাঁ,
অ্যাটলিস্ট অ্যাটলিস্ট এই যে গাছটা আছে, এই গাছটা ধরুন যদি দুটো বছর সময় দেওয়া হয়, কুড়ি পঁচিশটা সকলার কাছেই হবে। যারা একটু ফুল ছোট দেখে কিনবেন তাদের স্টিক অনেক বেশি হবে।
যারা একটু ফুল ছোট দেখে কিনবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে বড়গুলো, যেমন ধরুন এই যে বড়, এগুলো ধরুন যারা নূতন অর্কিড করবেন তাদের জন্য এইগুলো খুব কাজে লাগবে।
হুম,
ধরুন যারা এই বড় ফুল করবে,
একটা দুটো গাছ দেখেন, কত বড় বড় গাছ দেখি।
গাছ দেখুন, যারা এই বড় ফুলগুলো করবেন ওনাদের কাছে কিন্তু স্টিকটা একটু ছোট হবে, মানে স্টিক কম হবে, স্টিক ফুলের সংখ্যা বেশি হবে, স্টিকের সংখ্যা একটু কম হবে।
হুম হুম,
আবার যারা এইরকম ছোট ফুলগুলো নেবে, যারা ছোট ফুলগুলো নেবে তাদের জন্য স্টিক অনেক বেশি হবে। তো পছন্দ তো প্রত্যেকের আলাদা আলাদা, সবাই অবশ্যই তাদের পছন্দ মতোগুলো গাছগুলো করতে পারবে।
ক্যামেরাতে একটু বেশি লাইট আসছে, বাট এটা কিন্তু কালো, সত্যি সত্যি কালো। যখন সামনে দেখবেন কালোই মনে হবে।
আর রোদ রোদ লাগলে এই কালারটা আরো ডিপ মনে হবে।
হুম, এছাড়া কি এটাও পাওয়া যাচ্ছে?
না, এছাড়া ফিলোনপসিস তো আছেই, আর ভ্যান্ডা, ভ্যান্ডা একদম ভর্তি।
কন্টিনিউ। ভ্যানটা ভর্তি, তাহলে আমরা কি ভ্যানটার কাছে চলে যাব?
হ্যাঁ
চলে যাব নয়, অলরেডি আমরা পিছন ফিরলেই ভ্যানটা।
আর এবারে আপনারা মোটামুটি দুটো করে স্পাইক আছে এরকম ভ্যান্ডাও পাবেন আপনারা।
আচ্ছা, দুটো করে স্পাইক আছে, তাই তো? সেটা কি পিছন সাইডে? চলো।
হ্যাঁ,
দেখুন, অর্কিড আমাদের কাছে মোটামুটি পাঁচটা রেঞ্জের গাছ আছে।
হুম হুম
দেড়শো টাকার একটা রেঞ্জ, আগে তো সত্তর টাকা দিয়েছি, সবাই খুব সুন্দর খেয়েছে।
হুম হুম, খেয়েছে।
আচ্ছা, তারপরে দেড়শো টাকা আছে, তারপরে আছে আড়াইশো টাকা আছে, তারপরে আসছে সাড়ে তিনশো টাকা আসছে, তারপরে আসছে চারশো টাকা।
হুম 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 হুম,
তবে চারশো টাকার অর্কিডগুলো অনেক বড়, অনেক ডেভেলপ গাছ, অনেক ভালো গাছ।
আচ্ছা, চারশো টাকা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, শুধু এখানে আমাদের এইখানে নিচে যেমন দেখছেন থার্ড ফ্লোরেও ভর্তি,
আচ্ছা, অর্কিড চারিদিকে আছে, চলুন দেখে নেবো একবার। যেতে যেতে দেখতে পেলাম আরো একটা সুন্দর কালার।
এটা কিন্তু বেরিয়ে যাচ্ছে।
ও, এটা চলে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ
প্যাকিং ওইদিকে চলছে।
আচ্ছা, ওদিকে প্যাকিং চলছে, এদিকটাও ভর্তি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এদিকটাও ভর্তি, আর মোটামুটি কুঁড়ি আছে, ফুল আছে।
কুড়ি আছে, ফুল আছে, ম্যাক্সিমাম গাছেই কুড়ি আছে, ম্যাক্সিমাম। মানে এটা কন্টিনিউ চলতে থাকবে এখন।
আচ্ছা, এটাতে পুরো কুঁড়ি আছে, তাই তো?
এগুলো এগুলো সব কুড়ি, ছোট কুড়ি,
আচ্ছা, এই তো কুঁড়ি সব।
সব ছোট ছোট কুড়ি।
এই গাছগুলোর কি দাম রেখেছেন?
সাড়ে সাতশো।
সাড়ে সাতশো, তাই তো?
হ্যাঁ আচ্ছা, ওর আচ্ছা ভ্যান্ডা অর্কিড কিন্তু আবার তিনশোরও আছে।
ভ্যান্ডা তিনশোরও আছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, সাইজের উপরে।
সাইজের উপর ডিপেন্ড করবে, ফুলের উপরে ডিপেন্ড করবে, ফুলের কালারের উপর ডিপেন্ড করবে।
আর পরিবেশটা দেখুন কি সুন্দর পরিবেশ দেওয়া আছে এদেরকে,
অর্কিডের বেস্ট বেস্ট পরিবেশ এইটা, তাই তো?
বিশেষ করে ভ্যান্ডা অর্কিডের।
হুম,
কোনো গাছে পাতায় দাগ নেই, কোনো শিকড়টা ড্রাই নেই। আপনারা যেগুলো দেখছেন এগুলো কিন্তু অনেক পুরনো অর্কিড, আবার ওইদিকে যেগুলো দেখলেন সেগুলো কারেন্ট অর্কিড।
আচ্ছা, কারেন্ট অর্কিড, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আরো একটা দিক এসেছি যেখানে নতুন নতুন একদম মানে নিউ কালেকশন যেগুলো আসার সেগুলো আসে। আগে আগে যে আমরা গাছগুলো দেখাতাম সেগুলো তো রীতিমতন দেখুন সবকিছুই গাছ আছে, বাট আমরা অর্কিডের উপর বেশি ফোকাস রেখেছি। যদি একটু দূরের দিকে আমরা তাকাই সেখানে দেখুন চারিদিকে ফুল ফুটে আছে। যাই হোক, কাছে গিয়ে দেখাচ্ছি, কিন্তু মুখার্জিতে এসেছি, গ্রিন ফ্রেন্ডসেরই ভক্ত আর মুখার্জি নার্সারির কাস্টমার, তাই তো?
হ্যাঁ।
কোথায় থাকা হয়?
ঘটকপুকুর।
ঘটকপুকুর থেকে এখানে। শুধু অর্কিড না আরো অনেক কিছু করা হয়,
না, অনেক কিছুই। অনেক দিন থেকেই করি গাছ।
তাই? কি কি সব, প্রায় সব এখান থেকে।
এখান থেকেই নিয়ে যাওয়া হয়। হ্যাঁ।
ওদিকে নার্সারি নেই নাকি?
না, ওখানে নেই, আমি এখানেই আসি।
নাম কি?
আলিশা পারভিন।
আর এখানে মোটামুটি কি কি পছন্দ হলো এখনো পর্যন্ত, নাকি সবই পছন্দ হচ্ছে?
সবই তো হচ্ছে, কিন্তু আছে এখান থেকে নিয়ে যাওয়া হয়। এখন অর্কিড নিয়েছি।
এখন অর্কিড নেওয়া হয়েছে, ওই ব্লুটা, ওই যে যেটা বললেন যে বিক্রি হয়ে যাবে।
হুম। হ্যাঁ।
আচ্ছা, নার্সারি এমনি মোটামুটি ভালো, তাই?
হ্যাঁ, সবার ব্যবহারও খুব ভালো।
ব্যবহারও খুব ভালো। মানে দুটো হলে কি সুবিধা হয়, তাই না?
হ্যাঁ।
নার্সারির মালিকের ব্যবহার আর কাছে স্টক।
হ্যাঁ, আর গাছের স্টক, দাম কম, এগুলো মানে রিজনেবল হলে সবাই আর কি নিতে পারবে এরকম।
হুম, দাম এমনি বললে একটু কমায়?
হ্যাঁ, কমাই তো।
আজ আজকের কি কিছু কমাবে বলে মনে হচ্ছে?
সবসময় নিয়ে নিশ্চয়ই কমাবে।
Green friends দেখা হয়, আজকে হঠাৎ এখানে ভিডিও করতে এসেছি, দেখা হলো।
না, খুব ভালো লাগছে। খুব হঠাৎ আমি দেখলাম ওখানে যে সমর্থা।
আচ্ছা,
খুব ভালো লাগছে।
প্রশ্ন করার আগে উত্তর চলে এলো। চলুন, ধন্যবাদ। চলুন দেখাই, আমরা ওই উপরে যাব, অর্কিডের কি স্টক আছে দেখবো। দেখুন মুখার্জি, আপনি যাই বলুন, কাস্টমারের কিন্তু সবকিছুর প্রয়োজন, ঠিক আছে? মানে আপনি ভাববেন যে আপনার এখানে চারিদিকে বাঁশ ঝাড় আছে, বাঁশ কাটছেন, ঠিক আছে, বা এগুলো তৈরি করছেন,
না না, বাঁশ কাটছে না, বাঁশ কাটতে তো লোক, একটা লোক খরচা করতে হবে, একটা বাঁশের একটা দাম আছে।
সে করতে হোক, কিন্তু হ্যাঁ আপনি দাম নিয়ে নেবেন, কাস্টমারের এইগুলো লাগবে।
আমাদের যারা শুধু এটা চাইবে দেবেন না, আপনি আপনার কাস্টমারকে দিতে হবে এগুলো। এর জন্য কি করবেন এগুলোর জন্য?
আচ্ছা ঠিক আছে, আপনার কথাটা মাথায় রাখবো, অবশ্যই কাস্টমারের রিকোয়ারমেন্ট ফুলফিল করব অবশ্যই।
হুম, হবে তাই তো?
হ্যাঁ আর
আপনারা আপনাদের এটা আছে কত, দু ফুটের একটু প্লাস, দু ফুট প্লাস,
হ্যাঁ হ্যাঁ এটা এটা আর কি অর্কিড স্পেশাল আর কি এটা।
এটা অর্কিড স্পেশাল তাই তো?
হ্যাঁ, অর্কিডগুলো বাঁধার জন্যে, যাতে ওই
তাহলে আপনাদের যা যা স্পেশাল দরকার বলবেন সেটাই হবে, পাওয়া যাবে তাই তো?
আচ্ছা হয়ে যাবে হয়ে যাবে হয়ে যাবে।
এইদিকে যেমন ব্যাগ ভর্তি হচ্ছে, এদিকটা আবার গাছের স্টক আছে। এগুলো কি যাদের পাঠানো হয় ছবি পাঠানো হয় নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখুন, এই এই থাইরেড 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 করে লোকে পাগল করে দিচ্ছিল, আর এইটা একদম নূতন,
হুম হুম হুম
এটা ইন্ডিয়াতে আমরা প্রথম এনেছি, এটুকু আমরা গ্যারান্টি দিতে পারি।
একদম।
হুম আচ্ছা,
এটা হচ্ছে আপনার when red, Thai when red.
হুম,
আর একটু ছোট হলেও একটু দামি গাছ এগুলো।
হুম
অনেকেই বলে যে সোমনাথ বা বাবাকেও বলে যে আপনারা একটু দামি গাছ, একটু ভালো ভ্যারাইটি, একটু আনকমন ভ্যারাইটি আনেন না।
হুম
এবারে যখন থাইল্যান্ডে গেলাম আপনাদের জন্য নিয়ে আসলাম খুব অল্প পরিমাণে।
হুম
এটা থাই রেড, এটা চায়না পিঙ্ক না চায়না রেড, আর এটা when.
When তাই তো? এদিকটা মানে যাদের গাছ যায় এইভাবে স্টক করেন, ছবি পাঠান, তারপরে চলে যায় তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রথমে আপনার আপনারা ভিডিও কল করতে পারেন, অনেকে আছে ভিডিও কল করে দেখে, অনেকে লিস্ট পাঠিয়ে দেয়, সেই লিস্ট অনুযায়ী আমরা সর্ট আউট করি।
হুম হুম
সর্ট আউট করে প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল গাছের আমরা ভিডিও করে পাঠিয়ে দিই।
হুম
আচ্ছা, এই এই কিন্তু আপনার আপনার গুণমুগ্ধ ভক্ত আকাশ আগরতলা।
আচ্ছা, আকাশে যাচ্ছে তাই তো? ওই দুটো করে মাথা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এক একটাতে যেটা বলছিলাম তখন, এক একটা দুটো না, একটা দুটো তিনটে, তিনটে মাথা ডবল স্টিক।
না এরকম রেয়ার আছে খুব, যে চাইলেই যে হবে তা নয়।
হ্যাঁ, এগুলো সবটা নেই। হ্যাঁ,
এই এই উপরের গাছগুলো এগুলো আকাশের যাচ্ছে,
আচ্ছা,
আকাশও খুশি হয়ে যাবে।
হুম, তিনতলার উপরে এলাম। এটা কি পুরোটাই অর্কিড?
এটা পুরোটাই অর্কিড। এই দেখুন, এই ছোট ছোট গাছে ফুল এসে যাচ্ছে।
ঠিক আছে, হ্যাঁ
আর এই যে গ্যাপগুলো দেখছেন না, এ তো প্রত্যেকদিন বাছা হচ্ছে, প্রত্যেকদিন আবার গ্যাপ পুরনো হচ্ছে।
হ্যাঁ,
আর আস্তে আস্তে এখনো আমরা পুরো কি যে স্টকগুলো এসছে ভালো করে সাজাতেও পারিনি, এই জন্য সাইডে আমরা এভাবে রেখে দিয়েছি।
আচ্ছা, এদিকের গুলো তাই তো? এদিকের গুলো একটু দেখাই।
বাবু একটা গাছ তোলো, একটা গাছের গেট আপ দেখাও।
একটা গাছ,
একটা যদি দেখেন, এতেও আপনার বার্ড আছে।
হুম,
আর এগুলো মোটামুটি খুব রিজনেবল দামেই আপনারা সবাই পাবেন।
রিজনেবল দামে তাই তো?
আর আমি যেটা বলি সবাইকে, এই দেখুন ময়েশ্চার রাখার জন্য আমি কিন্তু পুরো সিন্ডার বিছিয়ে রেখে দিয়েছি, পুরো জায়গাটাতে সিন্ডার বিছানো, যাতে করে সারাদিন জলের চিন্তা করতে হবে না।
হুম হুম হুম
সকালবেলা একবার একটু স্নান করিয়ে দিলেই হবে। নিচে যেমন রেডি গাছ দেখলেন, উপরে আপনার ছোট গাছ আছে, মাঝারি গাছ আছে, আবার এই বড় বড় গাছগুলোও আছে।
পুরোটা অর্কিড ভর্তি। হুম, সব ধরনের গাছ আছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আবার খুব তাড়াতাড়ি সামনের মাস থেকে আমরা আবার সত্তর টাকার অর্কিড আপনাদের সবাইকে দিতে পারবো।
আচ্ছা, আবার সত্তর টাকার অর্কিড আসছে তাই তো?
নন্দিনী কি এখন সারা বছর হয়ে গেছে নাকি?
নন্দিনী সারা বছরই বিক্রি হচ্ছে, রোজ অন্তত পঁচিশ তিরিশ টাকা করে বিক্রি হচ্ছে।
নন্দিনী,
হ্যাঁ, আচ্ছা, এটা কিন্তু মিক্সড কালার, ঠিক আছে?
হুম, মিক্সিং কালার।
কারণ হ্যাঁ, কারণ নন্দিনী জার্মিনেশন হতে কম করে পঁয়ষট্টি সত্তর দিন সময় লাগে।
হুম, নতুন কিছু। আর সেই রেড পাতার গাছ প্রথমে দু চার পিস দেখলেন, দু চার পিস নয়।
এগুলো নামা রেড।
হুম
আচ্ছা, দর্শকদের একটু বলে রাখি, যখন বিদেশ থেকে আসে কিন্তু এইরকম অবস্থায় আসে।
হুম
তারপরে এই গাছগুলো পটিং হয়, পটিং হওয়ার পরে একটা দুটো পাতা, যারা ধরুন এই চার দিন পাঁচ দিন বা দশ দিনের মধ্যে নেবে, একটা দুটো পাতা হলুদ হবে, তারপর থেকে ঠিক হয়ে যাবে।
হুম, তারপর থেকে ঠিক হয়ে যায়। আবার অর্কিডের মাঝে শুনছি বুগেনভেলিয়া ছবি সহ দিচ্ছেন এখন আবার।
হ্যাঁ, বগনভেলিয়া ছবি সহ দেওয়া হচ্ছে।
হুম,
আবার খুব তাড়াতাড়ি মোটামুটি যেদিন ভিডিও রিলিজ হচ্ছে তার দশ দিনের মধ্যে আমাদের আবার নতুন স্টক ঢুকে যাচ্ছে। সেখানে মহারানী থেকে আরম্ভ করে আদরানা থেকে আরম্ভ করে অর্জুনা, সব ভ্যারাইটি পাওয়া যাবে এখন।
তাই?
হ্যাঁ, আর মাল্টিগ্রাফটেডগুলো পাওয়া যাচ্ছে।
হুম
আচ্ছা, আমি বলেই বলেই রাখি, আমরা যে মাল্টিগ্রাফটেডগুলো ও যেটা আপনার তিনটে আছে সেটা আমরা পাঁচশো টাকা নিচ্ছি, যেটা চারটে আছে সাড়ে পাঁচশো টাকা নিচ্ছি।
হুম হুম হুম
আর মহারানী বাদ দিয়ে বাকি যা আছে না, অ্যাভারেজ সাড়ে তিনশোর মধ্যেই আমরা ছাড়ছি।
হুম দাম রেখেছেন তাই তো?
হ্যাঁ,
মহারানী বাদ দিয়ে আর যে ভ্যারাইটিগুলো এনাদের কাছে পাওয়া যায়, আপনারা যে নাম্বার ভাসছে সেই নাম্বারে যোগাযোগ করুন। অ্যাকচুয়ালি নার্সারির ঠিকানাটা, এটা ঠিকানাটা কি আছে আপনাদের এই নার্সারি?
জায়গাটার নাম হচ্ছে শেখরপুর।
হুম
যারা ধরুন বিধাননগর থেকে আসবেন, এয়ারপোর্টে আসার যে রাস্তা ওইখানে দাঁড়িয়ে দুশো এগারোর বি বা পোলেরহাট শ্যামবাজার, এই দুটো গাড়ির যে কোনো গাড়িতে উঠুন, উঠে শেখরপুর হাসপাতাল মোড়ে নামুন, নে হ্যাঁ নেমে আমাকে ফোন করুন।
হুম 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 শেখরপুর হাসপাতাল মোড়। তো ফোন নাম্বারটা বলুন, কোন নাম্বারে ফোন করবে?
হাসপাতাল আমাদের দুটো নাম্বার আছে, একটা হচ্ছে nine eight three six three one nine seven eight seven, আর একটা হচ্ছে আমার number nine eight three zero double one zero double three seven.
হুম হুম
দুটোই হোয়াটসঅ্যাপ নাম্বার। আমাদের হোম ডেলিভারি যেমন হচ্ছে, কুরিয়ারও হচ্ছে।
হুম
আচ্ছা, একটু আপনার কে দিয়ে একটু সবাইকে জানাই, আমরা কিন্তু কুরিয়ারের নিজস্ব আমরা এজেন্সি এজেন্সি নিয়ে নিয়েছি, যাতে করে সকলার কাছে আগে যে অনেক বেশি পয়সা লাগছিল সেটা লাগছে না, প্রত্যেকেরই অনেক কম আসছে।
হুম হুম সেটা লাগবে না,
আজ আমরা ধরুন কুড়ি দিন হয়ে গেল আমরা,
হুম, ফ্র্যাঞ্চাইজি নিয়েছে।
হ্যাঁ হ্যাঁ
বাহ! আবার শুনতে পাচ্ছি যে আপনার এখানে সব শীতের গাছ তৈরি করে ফেলেছেন।
শীতের গাছ তো অলরেডি আমরা ছয় ইঞ্চিতে আরম্ভ করে দিয়েছি।
প্রথমে এবছর একটু নতুন কিছু হোক, এসব অনেক পিটুনিয়া হয়েছে,
হ্যাঁ, এবারে প্রয়াসটা
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
অনেক কিছু হয়েছে, এইটা বলুন, এইটা বলুন।
রুটবেকিয়া, ডায়ান্থাসের প্রচুর ভ্যারাইটি, কম করে ছখানা ডায়ান্থাসের ভ্যারাইটি, পিটুন,
আরে রুটবেকিয়া নিয়ে বলুন, এই গাছটা সবাইকে করতে বলুন পাঁচ পিস করে, তাহলে অন্য গাছ করে।
এইটা সবাই করুক। হ্যাঁ হ্যাঁ, এইটা খুব সুন্দর ফুলের, ফুলের গেট আপ খুব সুন্দর, আর ফুলটা থাকে অনেকদিন, ফুল গাছটা ঝোপালো হয়।
হুম
দেখুন ইমপ্রেশনও আমরা রেডি করে দিয়েছি,
পুরো শীতের গাছ, লং, পুরো লং।
প্রতিবারে আমরা ছোট ছোট আপনাদের হাতে তুলে দিই এই থামপটে।
হুম হুম
এবারে এই থামপটে দিলে কি হয়, অনেকে গাছটা বেশি দিন রাখতে পারে না, তো সেই জন্য আমরা এখন আপনাদের এরকম কালো গ্রো ব্যাগে
হুম
এরকম এরকম গ্রো ব্যাগে করে দিয়েছি।
পুরো রেডি ডায়ান্থাস বলুন বা পিটুনিয়া বলুন, গাঁদা বলুন, গ্যাজেনিয়া বলুন, সমস্ত কিছু নতুন প্রয়াস এটা।
সেটা করে দিচ্ছে।
আর আপনারা
আর এই এই যে নতুন প্রয়াস বললো না, এটা কিন্তু নার্সারি ওনাররা কিন্তু এইসব প্রয়াস করে না, ঠিক আছে? নার্সারি ওনারদেরকে প্রেসার দিয়ে প্রয়াস করানো হয়, এটা ঠিক না ভুল?
এটা তো একদম দেখুন, বিষয়টা হচ্ছে যে আপনারা অনেকেই আছেন যারা সব সময় বলেন যে মুখার্জি তোমরা এটা করো, অবশ্যই এটা আমাদের বড় পাওনা বলতে পারেন। আমরা সবাইকে এটা অনুরোধ করি, ভুল হয় আমাদের অনেক কিছু আমরা করতে পারি না, যেটা হ্যাঁ অন্তত বলবেন আপনারা যে আমাদের এরকম পছন্দ কি আমাদের এরকম চাহিদা।
হ্যাঁ, যেরকম দরকার সেরকম অন্তত বলবেন।
তাহলে কি হবে, যদি আপনারা এই নতুন নতুন আইডিয়াগুলো না যদি না দেন তাহলে আমরা সব সময় পিছিয়ে পড়ি।
একদমই। আমরা চাই যে ধরুন পাঁচ টাকার একটা চারা দিচ্ছে টপ ফপ ইয়ে দিয়ে, আমরা বললাম যে একটু গ্রো ব্যাক করো, বড় গাছ করো, তাতে দশ টাকা চারা নাও তাও ভালো, যেন গাছ দেখে পছন্দ হয় যে না একটা গাছ বানায়।
গাছ দেখে তো অবশ্যই পছন্দ হবে।
হুম
আর এবছর আমরা আমাদের যেটা চিন্তা ভাবনা, এটা হচ্ছে আমাদের অনেক রেগুলার কাস্টমার আছে যারা একটু, যাদের বাড়িতে দুর্গা পুজো হয় বা পুজোতে আট দশ দিন বাড়িতে থাকেন, ওনাদের ইচ্ছা কি এবার বাড়িতে যেন দুর্গা পুজোয় আমাদের বাইরের থেকে অনেক গেস্ট আসে, তারা যেন একটু ফুল দেখতে পায়।
হুম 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 হুম
তো সেই চিন্তা ভাবনার থেকে আমাদের এবারে ডায়ান্থাস, গাঁদা, পিটুনিয়া, গ্যাজেনিয়া, ইমপ্রেশন এগুলো আমরা অলরেডি ছয় ইঞ্চি টপ করে দিয়েছি।
হুম
আর আমরা যে পুনে ভ্যারাইটি ছয় ইঞ্চি যে টবে যেগুলো করেছি, দেখার মতো গাছ হয়েছে, অবশ্যই খুব সুন্দর, দেখলেই পছন্দ হবে।
হুম
আর মোটামুটি আপনারা খুব বেশি হলে
হুম
কুড়ি দিনের মধ্যেই আপনি চন্দ্রমল্লিকা ফুল শুদ্ধ, আর এক একটা টবে মিনিমাম পঞ্চাশটা ষাটটা করে ফুল, এরকম ভালো গাছ আপনারা পাবেন।
হুম আচ্ছা,
কারণ এবারে আমরা নিজেরা হাতে তৈরি করছি, আর একদম কোথাও কোনো ত্রুটি হবে না, সেরকম ভাবেই মেনটেন হচ্ছে।
বাহ।
আচ্ছা, এক ঝলক একটু চন্দ্রমল্লিকাটা দেখিয়ে দিই,
হুম, রেডি করে দিচ্ছেন তাই তো?
একদম রেডি গাছ। আমি হ্যাঁ, গাঁদা তো ওই বাগানে আছে রেডি রেডি।
গাঁদা হয়নি এখন? ইনকা
হ্যাঁ, এই দেখুন না ইনকা, এই যে এই ছোট গ্রো ব্যাগে।
এখন থেকে রেডি?
হুম,
বাহ।
আবার চার ইঞ্চিতে উঠে গেছে, আর ছয় ইঞ্চির যে চন্দ্রমল্লিকা সেইগুলোর বসি দেখুন পুরো টব ভর্তি,
হুম, এখন থেকেই হচ্ছে তাই তো? এরকমই বিক্রি হচ্ছে,
হ্যাঁ, এরকমই বিক্রি।
এরকমই সবাই নিয়ে যাচ্ছে।
আচ্ছা, এখানে তো অল্প আছে, ওই রাস্তার ধারে যে ছাদটা আছে ওখানে একদম ভর্তি।
ওখানে ভর্তি আছে। ঠিক আছে, সে অল্প লোক অর্ডার করবে, আপনি এনে দেবেন।
আর প্রত্যেকটা প্রত্যেকটা কালার অনুযায়ী দেওয়া হচ্ছে প্রত্যেকটা। না, যারা পঁচিশটা তিরিশটা করে নিচ্ছে, যারা তিনটে চারটে নিচ্ছে এখান থেকে দেওয়া হচ্ছে, আর যারা পঞ্চাশটা একশোটা নিচ্ছে তাদেরকে ওইখানে নিয়ে যাওয়া হচ্ছে, ওইখান থেকে গাড়িতে তুলে দেওয়া হচ্ছে।
হুম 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 একদমই তাই।
আরো একটা ফুল, শীতের ফুল আমরা অনেক সময় বলি, বাট সারা বছর হয়, কিন্তু শীতের নর্মাল নর্মাল ভাবেই হয়।
নর্মালি শীতে হয়, কিন্তু দেখুন এই সময়তে তো কারোর ব্যালকনিতে সেরকম ভাবে ফুল নেই, তো ব্যালকনির জন্য আমরা এই যে পেন্টাসগুলো রাখছি, খুব সুন্দর হয়।
হুম, ফুল নেই, হ্যাঁ। হুম,
আচ্ছা হ্যাঁ, আচ্ছা এবার এই টরেনিয়া একটু বৃষ্টির হাত থেকে বাঁচাবো, একদম জিরো মেনটেনেন্সের গাছ।
পেন্টাস আছে, এদিকে পেন্টাস ভর্তি আছে। হুম হুম,
আমরা একে খোল দেব না, শুধু মাঝে মধ্যে দুটো চারটে দানা ডিএপি দেবো, একটু ভিটামিন কিছু স্প্রে করবো, মাইটসের ওষুধ দেবো।
আর প্রচুর কালারও আছে।
প্রচুর করো টরিনিয়ামে করো
টরেনিয়া তো প্রচুর কালার, গাছগুলো এই যে আমরা চার ইঞ্চি টবে রেখেছি ক্যারি করতে, হ্যাঁ ক্যারি করতে অসুবিধার জন্য এগুলোকে নিয়ে ছয় ইঞ্চি টব করে দিলেই হবে, কিচ্ছু করতে হবে না।
না, দেখতে পাচ্ছি গাছ সব একদম ঝোপালো গাছ আছে। একদমই তাই। এছাড়া মুখার্জি হর্টিকালচারে পাতাবাহারের সাম্রাজ্য, সেটা আমরা সবাই জানি, সেটা আর দেখালাম না, ভিডিও বড় করলাম না, কুড়ি মিনিটের মধ্যে আমরা ভিডিওটা রাখলাম। আশা করব ভিডিও ভালো লেগেছে এবং আপনারা গাছ নেওয়ার জন্য আজকেই চলে আসবেন।